আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট ছোট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে পাঠ 19 নিয়ে আমরা পড়ব। তো পাঠ 19-এ কি আছে? আজিকার শিশু। আজিকার শিশু কবিতাটি লিখেছেন কবি সুফিয়া কামাল। তোমাদের বইতে এই পুরো কবিতাটি দেয়া নেই, কবিতাটির একটা অংশ বিশেষ দেয়া আছে। হ্যাঁ, তো চলো আমরা কবিতাটা আগে একটু পড়ে নেই। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। তার মানে এখানে আসলে দুটা যুগ নিয়ে এই কবিতাটা সাজানো হয়েছে, মানে আগের যুগ এবং বর্তমান যুগ। হ্যাঁ, তো আগের যুগে যখন ছোট শিশুরা পুতুল খেলা করত যে বয়সে, আর বর্তমান যুগে সেই বয়সে আমরা কি করছি? লেখাপড়া করছি। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। মানে যখন আগের শিশুরা আকাশে ঘুরে উড়াতো, এখন সেই আকাশেই উড়োজাহাজ চালানো হয়। আচ্ছা, উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেওদানা। তার মানে এখন আমরা উত্তর মেরু দক্ষিণ মেরু সব সম্পর্কে খুব ভালো মতো জানছি, কিন্তু তখন কি হতো? তখন রূপকথার কাল্পনিক যে গল্পগুলো আছে সেগুলা ছোট বাচ্চাদেরকে শোনানো হতো। জিন পরি দৈত্য দানব ওদের গল্প বলা হতো, তাই না? পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার। তোমরা আনিবে ফুল ও ফসল, পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময়, প্রাণে প্রাণে বাঁধি প্রীতিডোর। আচ্ছা, এই কবিতাটা আসলে দুইটা যুগের তুলনা করা হয়েছে এবং এই যে বিজ্ঞান, জ্ঞান, প্রযুক্তি সবকিছুর মাধ্যমে নতুন যুগে যে নতুন নতুন উদ্ভাবন করা হচ্ছে এবং পড়ালেখার যে গুরুত্বটা সেটাই আসলে বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে এরপরে আমরা অনুশীলনীতে যাব। দেখো, এখানে অনুশীলনীতে যাওয়ার আগে তিনটা শব্দার্থ আছে: গগন, কাহিনী, মেরু। গগন আকাশ, কাহিনী গল্প ঘটনা, মেরু পৃথিবীর প্রান্ত। এরপরে অনুশীলনীতে কিছু শব্দার্থ, শূন্যস্থান পূরণ, বাক্য গঠন, প্রশ্ন উত্তর, তারপরে হলো আরেকটা শূন্যস্থান পূরণ, সমার্থক শব্দ বুঝে নেই এবং আগের যুগ ও বর্তমান যুগের পার্থক্য, এই জিনিসগুলো আছে, তাই তো? তো চলো আমরা একসাথে অনুশীলনী সমাধান করি। আজিকার শিশু, পাঠ 19। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। গগন, আকাশ। কাহিনী, গল্প অথবা ঘটনা, যে কোনো একটা লিখলেই হবে। প্রীতি, আনন্দ। অজানা, যা সম্পর্কে ধারণা নেই। মেরু, পৃথিবীর প্রান্ত। খালি জায়গায় শব্দ বসাই। কি কি শব্দ দিয়ে দিয়েছে এখানে? গগন, কাহিনী, অন্ধকার, অজানা। তার মানে তোমরা আসলে শব্দার্থগুলো ঠিকমতো বুঝেছো কিনা সেটা দেখার জন্যই কিন্তু এই শব্দার্থটা দেয়া হয়েছে। কোন কাহিনী শোনাতে চাও? গল্পটি অজানা নয়। অন্ধকার কেটে গেছে, আলো ফুটেছে। সূর্য এখন মধ্য গগন। ঘরের ভেতর থেকে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করে বাক্য বলি ও লিখি। আচ্ছা, প্রীতি, ঘুড়ি, শরীর, পাখি। শিশুরা আকাশে ঘুড়ি ওড়াচ্ছে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। প্রীতি ও শুভেচ্ছা রইল। তোমরা যখন চিঠি লেখো তখন এই লাইনটা কিন্তু মাঝে মাঝেই লেখা হয়, তাই না? ভোরে পাখি ডাকে। বাক্য বলি ও লিখি। অভাব, গরিবরা খাবারের অভাবে কষ্ট পায়। ফসল, কৃষকরা মাঠ থেকে ফসল কাটছে। কাহিনী, শিক্ষক ক্লাসে শিক্ষণীয় কাহিনী বলেছিলেন। পরিচয়, আপনার পরিচয়পত্রটি দেখান। আচ্ছা, এখন প্রশ্ন উত্তর পড়বো আমরা। আমরা পড়ালেখা করব কেন? এই প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্নটা একটু মিলিয়ে লেখার চেষ্টা করেছি, যেন তোমাদের প্রশ্ন উত্তরটাও একটা স্ট্যান্ডার্ড সাইজ হয় আর মেমোরাইজ করাটাও ইজি হয়। তো কেন পড়ালেখা করব তাই জানি, চলো। আমরা পড়ালেখা করব কারণ পড়ালেখা আমাদের জ্ঞানী ও শক্তিশালী করবে। পড়ালেখা করার মাধ্যমে আমরা অজানা জিনিসকে জানতে পারবো। দেশকে, এটা দেশ হবে, আচ্ছা একটু ঠিক করে দিই।
দেশকে উন্নত করতে পারবো, অন্ধকার দূর করে সমাজে আলো আনতে পারবো। আচ্ছা, কিভাবে আমরা অন্ধকার দূর করব? আমরা জ্ঞানের আলো দিয়ে অন্ধকার দূর করব। পড়ালেখা করার মাধ্যমে আমরা অজানা জিনিসকে জানতে পারবো, দেশকে উন্নত করতে পারবো, অন্ধকার দূর করে সমাজে আলো আনতে পারবো। পৃথিবীকে কিভাবে সুন্দর করা যায়? পড়াশোনা ও জ্ঞানের মাধ্যমে পৃথিবীকে সুন্দর করা যায়। আমরা নতুন আবিষ্কার করে মানুষের জীবন সহজ করব, চাষাবাদ ও গাছপালা দিয়ে প্রকৃতিকে সবুজ রাখব, গান ও আনন্দে সবাইকে সুখী করব, আর ভালোবাসা ও প্রীতির বন্ধনে একত্রে বেঁধে রাখব। আগের চরণটি বলি ও লিখি। এখানে দিয়ে দিয়েছিল কোন লাইনটা? তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। তাহলে এর আগের লাইন কি? আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি। তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার। আচ্ছা, এরপরে আমরা সমার্থক শব্দ সম্পর্কে জানব। যুগ, কাল অথবা আমল, গগন, আকাশ অথবা আসমান, আলো, কিরণ অথবা আলোক, অন্ধকার, আধার অথবা তিমির, জগৎ, পৃথিবী অথবা দুনিয়া। জানলাম। এরপরে বলেছে বুঝে নেই। এটা আসলে তোমাদেরকে এভাবে দিতে পারে, এক কথায় প্রকাশ করো। কিভাবে দিবে? তোমাদেরকে বলবে এই লাইনটা দিয়ে দিবে যে মাটির নিচের কল্পনার জগৎ, তখন তোমাকে লিখতে হবে পাতালপুরী। আচ্ছা, তাহলে পাতালপুরী কি? মাটির নিচের কল্পনার জগৎ। উত্তর মেরু, পৃথিবীর উত্তর প্রান্ত। দক্ষিণ মেরু, পৃথিবীর দক্ষিণ প্রান্ত। প্রীতিডোর, ভালোবাসার বন্ধন। আচ্ছা, একটা প্রশ্ন দিয়েছে কি, আগের যুগের এবং বর্তমান যুগের তিনটি পার্থক্য বলি ও লিখি। কবিতার আলোকে এটা লিখতে হবে। তাহলে আগের যুগের প্রথম পয়েন্ট কি হতে পারে? শিশুরা বেশি খেলাধুলা করত, যেমন পুতুল খেলা, ঘুড়ি ওড়ানো। আর বর্তমান যুগে কি হচ্ছে? শিশুরা ছোটবেলাতেই পড়ালেখা শুরু করে। আগের যুগে দুই দেশ ও মেরুর কথা শোনার সময় সেখানে কল্পনার যোগ হতো, যেমন জিন, পুরী, দানব।
আর বর্তমান যুগে কি হচ্ছে? উত্তর মেরু ও দক্ষিণ মেরুর প্রকৃত অবস্থা, এটা মেরুর হবে র, উত্তর মেরু ও দক্ষিণ মেরুর প্রকৃত অবস্থা বই, টিভি বা ইন্টারনেট থেকে জানা যায়। আগের যুগে বিজ্ঞান ও প্রযুক্তির জ্ঞান সীমিত ছিল, আর বর্তমান যুগে বিজ্ঞান ও প্রযুক্তির কারণে আকাশে বিমান বা রকেট চালানো সম্ভব হয়েছে। আচ্ছা, আবার একটু বইতে ফিরে যাই এবং আমরা চেক করব যে আমাদের কোনো কিছু মিস হয়ে গেল কিনা, তাই তো? না, মোটামুটি সবই কভার করেছি আমরা। দেখো তোমাদের মতো ছোট ছোট তিনটা বাচ্চা, তাই না? কি আদর আদর লাগছে। যাই হোক, আজকের মতো করে আমাদের এই অধ্যায়টা পড়া শেষ হয়ে গেল। আজকে মাত্র দেখো, মাত্র কিন্তু প্রশ্ন তিনটা, অন্যান্য অধ্যায়ে কিন্তু আরো বেশি প্রশ্ন থাকে। মাত্র তিনটা প্রশ্ন একটু বড় করেই লিখেছি। অনেকেরই আসলে কমপ্লেইন থাকে যে কেন বড় করে লিখছি, কিন্তু বারবারের মতোই আমি এখনো বলবো যে ওরা আসলে এখন বড় হচ্ছে। তৃতীয় শ্রেণী, পরবর্তীতে 4-5 মাস পরে ওরা চতুর্থ শ্রেণীতে উঠবে, ওরা বড় হচ্ছে। এখন থেকেই যদি একটু একটু করে প্র্যাকটিস করা যায় তাতে কিন্তু ওদের জন্যই লাভ হবে। তো ছোট বন্ধুরা, শেষ করছি আমার আজকের এই ভিডিও। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।